নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। এখনকার আলোচনা, মৃত্যুর পরে আমাদের কি হয়? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার পুনর্জন্মও নিশ্চিত। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাতাশ নং শ্লোক অনুসারে আত্মা অবিনশ্বর, কেবল দেহের পরিবর্তন হয়। মৃত্যু কোনো শেষ নয়, এটি কেবল একটি নতুন দেহের দিকে যাত্রা। আমাদের কর্মফলই নির্ধারণ করে মৃত্যুর পর আত্মা কেমন শরীর লাভ করবে। তাই আমাদের উচিত এই মানব জীবনে আসক্তি ত্যাগ করে ভক্তি ও সৎকর্মের মাধ্যমে পুনর্জন্মের এই চক্র থেকে মুক্তি লাভ করা। বিশেষ আলোচনা শুনতে প্রতিদিন রাত আটটায় Krishna Talks বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।